আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্কয়ার কোম্পানির মনেরা সিরাপ নিয়ে। এটি কিভাবে কাজ করে, কি কি রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়, মনেরা সিরাপ খাওয়ার সঠিক নিয়ম কি, আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, সব কিছু জানবো একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। মনেরা সিরাপ এর জেনেরিক নাম হলো ব্রাহ্মী রসায়ন। মনেরা সিরাপ হলো একটি হার্বাল ফর্মুলার ওষুধ, যাতে বাকুপা মনেরি সহ নানা ভেষজ উপাদান ব্যবহার করা হয়েছে। এগুলো মস্তিষ্কে নিউরোট্রান্সমিটার সক্রিয় করে, ফলে শেখার ক্ষমতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। মনেরা সিরাপ অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, আমাদের ব্রেন বা মস্তিষ্ককে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করে, ফলে মানসিক চাপ ও উদ্বেগ কমে যায়। আরও সহজভাবে যদি বলি, এটি একটি ব্রেন টনিক, যা স্মরণশক্তি, মনোযোগ ও মানসিক সুস্থতায় সহায়তা করে। এখন চলুন জানা যাক মনেরা সিরাপ কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। মনেরা সিরাপ স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়, অ্যাংজাইটি ডিপ্রেশন নিয়ন্ত্রণে রাখে, শিশুদের মেধার বিকাশ ঘটায়, পড়াশোনায় মনোযোগী করে তোলে। যেসব শিশুরা পড়া মনে রাখতে পারে না তাদের ক্ষেত্রে মনেরা সিরাপ অত্যন্ত কার্যকর। এছাড়া Monera syrup dementia, autistic spectrum disorder, attention deficit hyperactivity disorder ইত্যাদি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। মনেরা সিরাপ খাওয়ার সঠিক নিয়ম হল শিশুদের জন্য প্রতিদিন 1 থেকে 2 চামচ করে 2 থেকে 3 বার খাবার খাওয়ার পর সেবন করার জন্য পরামর্শ দেওয়া হয় এবং প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন 2 থেকে 3 চামচ করে 2 থেকে 3 বার খাবার খাওয়ার পর সেবন করার জন্য বলা হয়। মনেরা সিরাপ 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। মনেরা সিরাপ সেবন করার ফলে যেসব সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো, মনেরা সিরাপ একটি হার্বাল ওষুধ, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম। তবে কিছু ক্ষেত্রে বমি, বমি বমি ভাব, পেটের অস্বস্তি, গুম গুম ভাব দেখা দিতে পারে। এগুলো ছাড়া যদি অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে মনেরা সিরাপ সেবন করার পূর্বে একজন গাইনোকোলজিস্ট এর পরামর্শ নিতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ও ভিডিও পেতে আমাদের MEDI INTRO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনেরা সিরাপ নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। ধন্যবাদ।